বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই পানি কম খাওয়ার ফলে কি কি হতে পারে আপনার। পানির অপর নাম জীবন। পানি ছাড়া আমরা একেবারেই অচল। আমাদের মস্তিষ্কের ৭৫% পানি, রক্তের ৯২%, হাড়ের ২২%, মাংসপেশির ৭৫% পানি। একজন ৭০ কেজি মানুষের ৪২ লিটারই পানি। মানবদেহের পানির কাজ চলুন দেখে নেই। ১. পানি শরীরের সব ধরনের বায়োকেমিক্যাল বিপাক কাজ সম্পন্ন করে। পানি রক্ত সরবরাহ ঠিক রাখে। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। পানি শরীরে উৎপন্ন বিষাক্ত পদার্থ বের করে। পানি অ্যাসিড বেস নিয়ন্ত্রণ রাখে। পানি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। পানি শূন্যতার লক্ষণ চলুন দেখে নেই। বুক জ্বালা করা, মাথা ঘোরা ও পেট ব্যথা করা, মেরুদণ্ডের পেছনে ব্যথা করা, মানসিক অবসাদ ও বিষণ্ণ হতে পারে। চলুন দেখে নেই নারী দেহের পানি শূন্যতায় যেসব জটিলতা হতে পারে। রক্তচাপ কমে যাওয়া। পানি শূন্যতায় রক্তের ভলিউম কমে গিয়ে রক্তচাপ কমে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বিঘ্ন ঘটায়। এতে মাথা ব্যথা, বমি বমি ভাব, চোখের ঝাপসা হয়ে শারীরিক সমস্যা হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ২. কিডনির কার্যক্ষমতা নষ্ট করে। পানি শূন্যতায় প্রস্রাব কমে যায়, এতে প্রস্রাব করার অনুভূতি কম হয়। এর কারণে প্রস্রাব বেশিক্ষণ মূত্রথলিতে জমে ব্যাকটেরিয়া তৈরি করে। এগুলো কিডনির ইনফেকশন, পাথরসহ কিডনির কার্যক্ষমতা নষ্ট করে দেয়। ৩. ক্যান্সার হতে পারে। পানি শূন্যতায় শরীরে পানি কম থাকে, তাই খাদ্যের বিষ বের না হতে পেরে খাদ্যনালীর সংস্পর্শে বেশিক্ষণ থেকে খাদ্যনালীতে ক্যান্সার তৈরি করে। কোষ্ঠকাঠিন্য হতে পারে। এতে তলপেটে ব্যথা, বমি বমি ভাব, খাবারে অরুচি করে স্বাস্থ্যহীনতা ঘটায়। ৫. খাদ্যনালীতে আলসার করে। খাদ্যনালীর মিউকাসে ৯৮% পানি ও ২% বাইকার্বনেট থাকে। এটি পানিশূন্যতায় নষ্ট হয়ে অ্যাসিডের সঙ্গে মিলে আলসার তৈরি করে। পানিশূন্যতা মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটায়। ৭. অকালে বার্ধক্য তৈরি করে, শরীরের তাপমাত্রা বাড়ায়, প্রস্রাবের রাস্তায় প্রদাহ তৈরি করে, দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণ হতে পারে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আর বন্ধুরা, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।